আমার দোকানে নেট আছে।
একটি
মোবাইলে নেট ভরে নিতে হবে কিন্তু।
বৃহৎ কৃষি প্রজেক্টকে আপনার মোবাইলের অ্যাপের মাধ্যমে পরিচালনা করার জন্য আমরা একটি ডিভাইস তৈরি করতে যাচ্ছি।
পরীক্ষা হলের কাছে যাও, তাহলে কি নেট ভরে নিতে হবে।
এই ডিভাইসটির মাধ্যমে আপনি যা যা পাবেন, এই যে সেন্সর সিস্টেম, কোনো চোর প্রবেশ করলে আপনি বুঝতে পারবেন। এই জায়গায় একটা মাইক্রো কন্ট্রোল সিস্টেম আছে, যার দ্বারা টোটাল
কি বল? এবার বিলিং নামে একটা অ্যাপস আছে, এই যে বিলিং কার্ড,
সিস্টেমটাকে অপারেট করতে পারবেন। এখানে একটা পাওয়ার supply দেওয়া আছে, যে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আপনার মোটরের বিদ্যুৎ সংযোগ এবং এই মোটরের কন্ট্রোল সিস্টেম আপনার মোবাইলের অ্যাপের মাধ্যমেই আমরা করতে পারছি।
B L Y N S R C, billing card, হ্যাঁ এটা এটা
এখানে আপনার এই যে অ্যাপটির মাধ্যম দিয়ে আপনি এই যে পানির পাম্প অন করলাম, এটা আবার অফ করলাম, এখন অলরেডি মোটর চলছে।
মোটরটা চালু করো তো। হুম, অফ করো।
আবার আমার পানি যখন লো
সেন্সর
ঘন্টায় দিয়ে চালু করে
হয়ে যাবে বা কমে যাবে তখন সিগন্যাল দিবে।
সেন্সরটা যদি
এই যে ময়েশ্চার সিস্টেম, আপনার মাটির আর্দ্রতা এটা বোঝার জন্য, আপনার মাটি শুকায় গেছে পানি দিতে হবে, এটা বোঝার জন্য আপনার এখান থেকে আর্দ্রতার সেন্সরের মাধ্যমে
চালু করো, হুম তারপরে হচ্ছে আবার তোমার হোক।
মাথা নব্বই ফিট পানি আছে, তাই দেখা যাচ্ছে না।
আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন।
হুম হুম মাটি দিলে।